এই সাইড থেকে সরাসরি দেখা যায় হচ্ছে দুবাইয়ের বিভিন্ন শহর, ওমানের বিভিন্ন শহরের Street food, fish fry. এখানে আসলে আপনারা এরকম অনেক অনেক খাবার পাবেন। সাগর তীরে এসে এরকম উটের পিঠে ঘুরেও বেড়াতে পারেন। এখানে গোসল করতে নামেন তাহলে বিভিন্ন ড্রেস নিতে পারবেন। জ্বর শুরু হয়ে গেছে, ওইদিকে চেয়ার দেখেন পানিতে পড়ে গেছে, এগুলো আস্তে আস্তে উপরের দিকে নিয়ে আসতেছে। Clifton বিচের পাড়ে যাওয়ার পথেই রাস্তার দুই পাশে এই যে এরকম আপনারা যদি এখানে গোসল করতে নামেন তাহলে বিভিন্ন ড্রেস নিতে পারবেন। এছাড়াও বিভিন্ন খাবার দাবার, কোল্ড ড্রিঙ্কস, সামুদ্রিক বিভিন্ন জিনিসপত্র থেকে শুরু করে অনেক অনেক দোকানপাট রয়েছে রাস্তার দুই পাশেই। এখানে যে শামুক ঝিনুকের তৈরি বিভিন্ন জিনিস, এটা স্ট্রিট ফুডের দোকান, এরকম অসংখ্য দোকানপাট রয়েছে এদিকে। রাস্তার দুই পাশেই অসংখ্য দোকানপাট। তবে এখানের কিন্তু বিচ এরিয়াতে বাংলাদেশে যেরকম মানে ওই ফিশ ফ্রাইয়ের দোকান বা ফিশ বারবিকিউয়ের দোকান, এই টাইপের দোকানগুলো নাই আর কি। এই যে একটা পাওয়া গেছে fish fry, fish barbecue. হ্যাঁ, শরবত খাওয়া যাইতে পারে।
10 रुपए गिलास।
এই যে এখানে বিক্রি হচ্ছে 10 রুপি গ্লাস শরবত, রুহ আফজা টাইপের, মানে সিরাপ দিয়ে বানানো আর কি। এই যে এখানেও রয়েছে আরও বিভিন্ন Fish fry সহ। ও ये कौन सा मछली है भाई?
ये मोर मच्छी है, मोर।
মোর মছলি, কি যেন মাছ, দেখতে অনেকটা এই যে হাঙর বা এই টাইপের, জানি না এখানে কি মাছ। এখানে অনেক অনেক Street food, Fish fry, এখানে আসলে আপনারা এরকম অনেক অনেক খাবার পাবেন। আহ, কি নির্মল বাতাস সমুদ্রের পাড়ে। বন্ধুরা, এই মুহূর্তে সবাইকে স্বাগত জানাচ্ছি পাকিস্তানের করাচির সমুদ্র সৈকত থেকে। আর আমার বাম পাশেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আরাবিয়ান সাগর, আরব সাগরের তীরে করাচির Clifton সমুদ্র সৈকত করাচির সবচেয়ে ফেমাস। আর এই যে এখানে আসলে আপনারা উটে করে Camel ride করতে পারবেন, উটের রাইড নিতে পারবেন। এছাড়াও এখানে বিচের যে বাইকগুলো আছে, বিচ বাইক চালাতে পারেন, Horse ride আছে, Horse ride করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে কিন্তু এখানে এসে সমুদ্রে গোসল করতে পারেন।
যেহেতু আমি কোনো ড্রেস আপ নিয়ে আসি নাই, এর জন্য সমুদ্রে এখন গোসল করার কোনো চান্স নাই। তবে দেখেন অসংখ্য মানুষজন কিন্তু এখানে অলরেডি পানিতে নেমে গেছে। আর অনেক বড় একটা সৈকত। আর এখানে আসলে আপনারা বিভিন্ন Street food থেকে শুরু করে বিভিন্ন খাবার দাবারের ছোট ছোট দোকান পেয়ে যাবেন, যেখানে এসে আপনারা রেস্ট করতে পারেন। এছাড়া ওই যে এখানে দেখেন যে চেয়ার টেয়ারের ব্যবস্থা করে রাখা আছে, চেয়ারে বসে সময় কাটাতে পারেন। আবার এই যে সাগর তীরে এসে এরকম উটের পিঠে ঘুরেও বেড়াতে পারেন। আমরা কিন্তু উটের পিঠে করে ঘুরে দেখব সমুদ্র সৈকত এবং সেই সাথে আপনাদেরকে ঘুরে দেখাবো আজকে 2-3টা সমুদ্র সৈকত। আমরা এখন যেমন আছি এটা হচ্ছে Clifton Beach, এরপরে আমরা যাব সি ভিউ পয়েন্টে, যদি সম্ভব হয় আমরা ঘুরে দেখাবো দো দরিয়া। তো আমি একটু বিচটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এত সুন্দর নির্মল বাতাস। আপনারা যদি দুপুরের পরে আসেন, বিশেষ করে বিকেলের দিকে এই বিচে এসে দারুণ একটা সুন্দর সময় উপভোগ করতে পারবেন। সবাই দেখেন পানিতে নেমে গেছে, আবার অনেকেই উপরে রেস্ট করছে, উপরে বসে খাপিনা করছে। এই যে এখানে ঘোড়া আছে। আর এই যে এইটা হচ্ছে এখানকার সবচেয়ে বড় Dolmen mall. ডলমেনের বেশ কয়েকটা শাখা আছে, এর মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে বড়। তবে সাগরে এসে যদি সমুদ্রে পা ভেজানো না যায় তাহলে কিন্তু সমুদ্রের সেই মজাটা নাই। আর এখানে এই যে এরকম বালির উপর দিয়ে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখা বেশ ভালো লাগার একটা সময়। এই যে এরকম অনেক অনেক স্ট্রিট ফুডের দোকান পেয়ে যাবেন আপনারা। দেখেন সব এরিয়াতে কিন্তু দোকানপাট রয়েছে, এই সব বাইকে করে কিন্তু ঘুরে বেড়াতে পারেন। আমি ঘুরে ঘুরে দেখছি বিচ এরিয়া, আর বিচ এরিয়ায় দেখেন আমার মতো অসংখ্য মানুষজন চলে আসছে এখানে ঘুরে বেড়াতে। আমি আসছি সেই বাংলাদেশ থেকে, আর বিচ এরিয়া ঘুরতে বেশ ভালোই লাগছে বিকেলের দিকে, যেহেতু এখন আস্তে আস্তে জোয়ার আসতেছে। সবাই দেখেন এই যে চেয়ারগুলো উপরে উঠাই নিয়ে আসতেছে, জোয়ার শুরু হয়ে গেছে। ওইদিকে চেয়ার দেখেন পানিতে পড়ে গেছে, এগুলো আস্তে আস্তে উপরের দিকে নিয়ে আসতেছে, চেয়ার টেবিল সব কিছু। ওই যে একজন চেয়ার নিয়ে পানিতে বসে আছে। দোকানগুলাও আস্তে আস্তে উপরে উঠাচ্ছে।
এরকম একদম সাগর তীরে বসে সমুদ্রের ঢেউ দেখতে দেখতে এত সুন্দর একটা। ওয়ালাইকুম আসসালাম, কেলে ভাই ঠিকঠাক, জবরদস্ত। এই যে সবাই পানিতে পা ভিজিয়ে বসে বসে খুব সুন্দর সময় উপভোগ করছে। কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে সব কিছুর দোকানপাট পেয়ে যাবেন আপনারা এখানে। আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, এই যে ওরা বলে গোলগাপ্পা, আমরা বলি ফুচকা, ফুচকা, গোলগাপ্পা, পানিপুরি, সব কিছুর দোকান পেয়ে যাবেন এখানে। এখানে হচ্ছে বিরিয়ানির দোকান, প্লেট আকারে বিরিয়ানি বিক্রি করা হয়। আর এইখানে হচ্ছে আপনারা জুতা, ড্রেস এগুলো হচ্ছে রাখতে পারবেন টাকার বিনিময়ে। এইগুলাও রেখে আপনি নির্দ্বিধায় কিন্তু মানে সমুদ্রে নেমে যেতে পারেন। এছাড়াও Horse ride করতে পারেন। এই যে অসংখ্য ঘোড়া রয়েছে, আবার সমুদ্রের পাড়ে বসে চিল্লি খেতে পারেন। এক পিস কিতনে কা? 50। ঘোড়া এবং উটকে এত সুন্দর করে সাজিয়ে রাখছে, মানে দেখেই আপনার উঠে ঘুরে বেড়াতে ইচ্ছা হবে। আমরা সমুদ্রের পাড়ে ঘোড়াতে ঘুরে দেখব এবং উটে করেও ঘুরে বেড়াবো। সেই সাথে আমরা বাইকে করে চলে যাব একদম সি ভিউ পয়েন্ট পর্যন্ত। পারে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছি আর উপভোগ করছি। Clifton থেকে আমরা কিছুক্ষণ পরে ঘুরতে ঘুরতে চলে যাব বিচের পাড়ে, বাইক চালিয়ে চালিয়ে চলে যাবে হচ্ছে সি ভিউ এরিয়াতে। আর সি ভিউ এরিয়াতে গেলে ওইখানের বিচটা Clifton বিচের চেয়ে সুন্দর। Clifton বিচে যদিও পেছনের দিকটাতে ওই পাশটা কিন্তু পার বাধাই করে রেখেছে, সুন্দর করে বসার জন্য প্লেস করে দিছে, বাট বসার প্লেস করে দিলেও কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্ন না। Clifton বিচের পাশেই হচ্ছে অসংখ্য ময়লা আবর্জনা, শহরের যত ময়লা আবর্জনা আছে সব হচ্ছে বিচের পাড়ে এনে রাখছে। এই যে এই পাশটা যদি আপনারা লক্ষ্য করেন, বিচের পাড়ে আসলে এই পাশ পুরাটাই হচ্ছে একদম ময়লার বাগার বানিয়ে রাখছে তারা। মানে যেখানে নিট অ্যান্ড ক্লিন থাকার কথা ছিল, কিন্তু ময়লার বাগার থাকার কারণে এই বিচের যে সৌন্দর্য সেটা নষ্ট হয়ে গেছে। তারপরেও এখানে ট্যুরিস্ট আসে, কিন্তু এত জনবহুল একটা শহরে যে কয়েকটা ট্যুরিস্ট দেখতেছেন এটা খুবই নগণ্য। আর আরেকটা ব্যাপার আপনাদেরকে বলি, এই যে এই সাইড থেকে সরাসরি দেখা যায় হচ্ছে যখন ওয়েদার ক্লিন থাকে দুবাইয়ের বিভিন্ন শহর, ওমানের বিভিন্ন শহরের লাইট দেখা যায়, বিল্ডিংয়ের লাইটগুলো চোখে পড়ে।
সমুদ্রের ঢেউয়ের গর্জন, সেই সাথে এত সুন্দর বাতাস উপভোগ করতে করতে সময় আপনার কখন কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। তবে আমরা এই বিচে কোনো কিছুই টেস্ট করলাম না, আমরা যাব এখন বাইক চালিয়ে যাব হচ্ছে সিভিউ পয়েন্টে। সিভিউ পয়েন্টে বাইক চালিয়ে চালিয়ে যাব এই বিচের পাড় ধরেই। জানি না যেতে পারবো কিনা, তবে চেষ্টা করব।
বাহ, বেশ চমৎকার। Clifton বিচে এসে এত সুন্দর একটা কিছু দেখতে পাবো আসলে এটা আমাদের কল্পনাতেও ছিল না। ঘোড়সাওয়ারিরা Clifton Beach থেকে রেস দিয়ে যাচ্ছে সিভিউ পয়েন্টের দিকে। আমরাও অল্প কিছুক্ষণের মধ্যে সিভিউ পয়েন্টের উদ্দেশ্যে রওনা হব Clifton থেকে। Clifton এবং সিভিউ পয়েন্টের পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।